সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরফের অঞ্চলে জাহাজ চালানোর সময় রুমের বাইরের পরিবেশটা কেমন থাকে আমি একটু আপনাদেরকে দেখাই। দেখুন, এখানে মনে হচ্ছে বরফের একটা শান্তশিষ্ট স্রোত নেমে যাচ্ছে। এখানে সন্ধ্যা হয়েছে, চাঁদনি রাত, চাঁদের আলোয় বরফগুলো যেন জ্বলজ্বল করছে। আমাদের আশেপাশে মাত্র একটা জাহাজই আছে। এই জাহাজটাকে আমরা অনেকক্ষণ ধরে পাচ্ছি। আমরা যে স্পিডে আগাচ্ছি সে একই স্পিডে আগাচ্ছে। এখানে আশেপাশে আর কোনো জাহাজ নেই এবং এখানে আশেপাশে জাহাজ থাকলেও খুব একটা দূর পর্যন্ত দেখা যাচ্ছে না ঘন কুয়াশার কারণে। এই জাহাজটা বিকেল থেকে আমাদের সাথে ছিল এবং বিকেলে আমরা এত ঘন বরফ পেয়েছি যে বিকেল থেকে আসলে জাহাজের স্পিড কমে গিয়েছিল। এখানে ঘন কুয়াশার কারণে 1 থেকে 2 কিলোমিটার বেশি আমরা দেখতে পাচ্ছি না। এই বরফের সমুদ্রে জাহাজ চালানোর সময় মনে হয় যেন পৃথিবীর বাইরের কোনো পরিবেশে আছি। দেখুন, এখানে অদ্ভুত একটা পরিবেশ বিরাজ করে। একদম ঘন বরফের কারণে কখনো কখনো সমুদ্রে পানি পর্যন্ত দেখা যায় না। এখানে মাইনাস টেম্পারেচার থাকে। আমরা এখন যেখানে আছি এখানে টেম্পারেচার আছে -4 ডিগ্রি সেলসিয়াস এবং মাঝে মাঝে বরফের এত বড় বড় প্লেট আসে, মনে হয় যেন এগুলোর উপর দিয়ে ইজিলি হেঁটে যাওয়া যাবে। এখানে একটা দুইটা পাখিকে শুধু মাঝে মাঝে উড়তে দেখা যায়, এছাড়া আশেপাশে মনে হয় যেন একদম জনমানব শূন্য, অদ্ভুত এক পরিবেশ। বরফের অঞ্চলে জাহাজ চালানোর সময় অনেক ধরনের সতর্কতা অবলম্বন করতে হয়। যেমন বরফের অঞ্চলে বৃষ্টিপাত হয়, তুষারপাত হয়, জাহাজের ডেকে বরফ জমে একদম স্তূপাকৃতির হয়ে যায়, যে কারণে জাহাজের ওয়েট বেড়ে যেতে পারে এবং জাহাজের ভারসাম্য নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। এরপরে জাহাজ যে প্রোপেলার বা পাখার ঘূর্ণনের সাহায্যে এগিয়ে চলে, বরফখণ্ডের সাথে সংঘর্ষে সে পাখা ক্ষতিগ্রস্ত হতে পারে। জাহাজের যে রাডার বা হাল থাকে, যার সাহায্যে জাহাজ ডানে বামে ঘোরে, বরফখণ্ডের সাথে সংঘর্ষে সে হাল ক্ষতিগ্রস্ত হতে পারে, জাহাজের বডি ক্ষতিগ্রস্ত হতে পারে। যে কারণে বরফের অঞ্চলে জাহাজ চালানোর সময় খুব সতর্কতার সাথে খেয়াল করতে হয় যে আমরা কী ধরনের বরফ পাচ্ছি এবং এ ধরনের বরফ আমার জাহাজের উপর কী ধরনের প্রভাব ফেলতে পারে। এখানে আমরা বরফের যে ধরনের প্লেট পাচ্ছি, এই প্লেটগুলোর সাথে সংঘর্ষে জাহাজে এক ধরনের ভাইব্রেশন হচ্ছে, শব্দ হচ্ছে। কিন্তু এ ধরনের প্লেট দ্বারা জাহাজের প্রোপেলার, রাডার বা জাহাজের বডির ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু এই প্লেটগুলো পুরুত্ব যদি আরও বেশি হতো অথবা এখানে বড় ধরনের কোনো বরফখণ্ড থাকতো, তাহলে আমাদেরকে আরও অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হতো। বড় ধরনের বরফখণ্ড অনেকটা লোহার পাহাড়ের মতো কাজ করে এবং তা জাহাজের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। বড় ধরনের কোনো বরফখণ্ডের সাথে আঘাতে জাহাজের প্রোপেলার ক্ষতিগ্রস্ত হতে পারে, জাহাজের রাডার ক্ষতিগ্রস্ত হতে পারে এবং জাহাজের বডি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, যেমনটি হয়েছিল টাইটানিকের ক্ষেত্রে। ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।